আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চারটি গাড়ি দেখাবো, চারটি হচ্ছে টয়োটার গাড়ি। আশা করি আপনার গাড়িগুলো পছন্দ হবে, কম থেকে মিড বাজেটের এই গাড়িগুলো। আমার এই ভিডিওগুলো আপনারা যারা দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছে আবার কোন গাড়ি বা কোন গাড়ির শোরুম ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্ট ভিডিওটা ট্রাই করবো। তো অ্যাট ফার্স্ট আমি আপনাদের যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টিআই কারিনা টয়োটার, খুবই হেভি একটা গাড়ি, পার্সোনাল ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই জোস একটা গাড়ি। এটার মডেল ইয়ার হচ্ছে 2000, রেজিস্ট্রেশন হচ্ছে 2004, সিএনজি করা আছে, পেপার সম্পূর্ণ আপলোডেড করা এবং পার্সোনাল ইউজের একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি। এবং বর্তমানে কিন্তু গাড়িটিতে কোনো কাজ নেই, টুকটাক যত ধরনের কাজ করা দরকার ছিল সব কিছু করে রাখা হয়েছে। আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। আর বর্তমানে যদি আমি একটু বডিটা আপনাদের দেখাচ্ছি, ফুল বডিতে আপনার চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না। নর্মালি দেখা যায় যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরে গাড়ির ডেন্ট পেন্ট করতে হয়, তারপর টুকটাক কাজ করতে হয়, ওই ধরনের কোনো কাজ নেই। এবং আসার পর যদি আপনি কোনো কাজ পান সেটাও তারা করে দেবে এবং যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনার গাড়িটা চেক করে নিতে পারবেন। এখানে যে কয়টা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি সেম, যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। গাড়ির চাকা, রিম এবং এই পার্ট বলেন, এই পার্ট বলেন, এই পার্ট বলেন, সব কিছুই কিন্তু ওকে আছে। ভিতরে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, শুধুমাত্র পার্সোনাল ইউজ দেখে কিন্তু গাড়িটা এত ফ্রেশ আছে। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে অথবা উবার পাঠাও রেন্ট ইউজ করলে কিন্তু এত ফ্রেশ থাকতো না। তো একেবারে ফ্রেশ একটা গাড়ি। কারিনা টিআই যারা কিনতে যাচ্ছেন আমার মনে হয় একবার এসে দেখে গেলে আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। আর গাড়ি গ্লাসগুলো অরিজিনাল আছে বর্তমানে। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ক্যামেরা আছে দেখতে পাচ্ছেন। এবং ইঞ্জিনটা আমি আপনাদের দেখিয়ে দিব, ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এসি থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে এবং যেখান থেকে গাড়ি নেন অবশ্যই এসিটা ভালো করে চেক করে নেবেন। এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন খুবই ফ্রেশ, এই যে দেখেন মার্শালগুলো। তো এটা যদি প্রাইসে আসে, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 8,95,000 টাকা। আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে। দেন হচ্ছে 2002-এর একটা প্রিমিও দেখাবো, 2005-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপার আপলোডেড, গাড়ির গ্লাসগুলো সবই অরিজিনাল আছে। এবং এই গাড়িও সেম, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্পট নেই, টুকটাক যত ধরনের কাজ করা দরকার ছিল সব কিছু করে রাখা হয়েছে। আপনি এই গাড়ি কেনার পরে কোনো গ্যারেজে যেতে হবে না, কোনো কিছু যেতে হবে না। এবং নর্মালি অনেকে মনে করে এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পর কাজ থাকে, বাট এই ধরনের গাড়িতে কাজ নাই। সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে গেলে অনেক সময় কাজ দেখা যায়, বাট এটাতে কাজ নেই। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিলিংটা দেখেন খুবই চমৎকার, এসিও পারফেক্ট আছে দেখতে পাচ্ছেন।
এবং কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং গাড়ি মোটামুটিভাবে আমি দেখিয়ে যাচ্ছি, কারণ এগুলো তো আপনার সার্ভিস সেন্টার থেকে ভালো করে চেক করেই নেবেন। এবং খারাপ গাড়ি হলে তো তারা অবশ্যই সার্ভিস সেন্টার থেকে চেক করতে দিবে না, ম্যাক্সিমাম জায়গা থেকে কিন্তু সার্ভিস সেন্টার থেকে চেক করতে দেয় না। ঢাকা সিটির অলমোস্ট সব জায়গা থেকে দেয়, বাট অনেক জায়গা থেকে দেয় না। এবং দেখেন, তো এটা ইঞ্জিনটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন, এই হচ্ছে উপরের কন্ডিশন। দেখেন প্রাইস কত এটা? 13,85,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে 110, এটার মডেল ইয়ার হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2004, পেপার আপডেট করা আছে, সিএনজি করা আছে। গাড়ির কালারটা অনেক সুন্দর, আর গ্লাস অরিজিনাল আছে। এবং এটাও সেম, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্পট নাই, একেবারে রেডি টু ইউজ একটা গাড়ি। এসিও পারফেক্ট আছে এবং সিসি হচ্ছে 1500। নর্মালি এই ধরনের গাড়িগুলোর সিসি 1300 ম্যাক্সিমাম হয়ে থাকে, তো এটা হচ্ছে সিসি 1500। হচ্ছে ব্যাক সাইড, এই যে দেখেন। তো এটার ইঞ্জিনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল কালার। আচ্ছা, এখানে যা আছে সবই হচ্ছে অরিজিনাল কালার, দেখতে পাচ্ছেন। আর আপনারা তো যে কোনো এক্সপার্ট থেকে এটা চেক করে দিতে পারবেন, সার্ভিস সেন্টার চেক করে দিতে পারবেন। নর্মালি এই ধরনের পুরনো গাড়ি কিন্তু অনেকেই দিতে চায় না সার্ভিস সেন্টারে, বাট এখান থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 6,95,000 টাকা। দেন লাস্ট যে গাড়িটা, এটা হচ্ছে 2005-এর এফ প্রিমিও, 2008-এ হচ্ছে রেজিস্ট্রেশন। এটার পেপার আপলোডে সিএনজি করা আছে, হেডলাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটিতেও আপনার কোনো ধরনের কোনো কাজ নেই, জাস্ট আপনার তেল সিএনজি ভরবেন আর চালাবেন, কোনো স্পট নেই, স্ক্র্যাচ নেই, কিছুই নেই, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আর ব্যাক সাইড একটু দেখাচ্ছি, তারপর আমি ফ্রন্ট সাইডে চলে যাচ্ছি। আচ্ছা, তো ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটা পার্সোনাল ইউজের একটা গাড়ি, দেখতে পাচ্ছেন, সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে যেটা ভিডিও দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে লাইক বাটন, একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখতে পাচ্ছেন চেসিস। এটা প্রাইস কত? 15,85,000 আস্কিং, আসার পর অবশ্যই অবশ্যই কিছুটা অনার করা হবে।